বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে সকালবেলায় মা আমাকে পরোটা করে দিয়েছেন চায়ের সঙ্গে। মানে প্রত্যেক দিন বিস্কুট দিয়ে চা খাই, তো বললেন যে আজকে দুটো পরোটা করে দিই। আর এখানে আজাদকে আমি লোভ দেখাচ্ছি, ও যদি ভালো করে সকালবেলায় পড়াশোনা করে নেয় তো আমি ওকে চকলেট দেব। তো সেই জন্য ও এখন ভাবছে যে কি করবে, পড়বে কি না, চকলেটের লোভে তো পড়েই নেবে। আর আজকে আব্বা পড়াতে বসাতে পারবেন না, আব্বা একটুখানি কাজে ব্যস্ত আছেন, বাগানের কাজে, তো ওই জন্য আমাকেই পড়াতে হবে। তো আমি ওই জন্য ওকে নানা রকমভাবে লোভ দেখাচ্ছি। যাই হোক, সকালবেলায় পরোটা দিয়ে চা খাওয়া হলো। আর আমি চা খাওয়ার সময় সাহির এসেছে আমার কাছে। সকালবেলায় ও প্রতিদিনই একবার করে আসে, তো ওকে চা খেতে বলছি, ও বলছে হ্যাঁ চা খেয়েছি। তো আমি বললাম তবুও আমার কাছে একটুখানি খা। তো ওই জন্য চা বাটিতে ঢেলে দিয়েছি। আর ও চা খেতে গিয়ে কেমন হাসছে দেখুন, আমি ভিডিও করছি বলে। হাসিটা এতই মিষ্টি, চা মুখে দেওয়ার আগে হেসেই আলা। যাই হোক, প্রচণ্ড কিউট দেখতে লাগছে ওকে। আর একটু করে চা খাচ্ছে আর একটু করে হেসেই যাচ্ছে। আর এদিক থেকে আজাদ ওকে মারছে, ও তো চা খায় না, ও বলতেও পারবে না যে আমাকে একটুখানি দাও। তো সাহির কিন্তু সব কিছু খায়, ওর মুখে যা দেয় তাই ও খায়। তো আমার এই জিনিসটা অনেকটা ভালো লাগে, ছোটো ছেলেদেরকে কিছু খেতে দিয়ে তারা যদি খায় তার থেকে শান্তি আর মনে হয় কিচ্ছুতে নেই। আর সেটা আমার আজাদকে নিয়ে কোনো দিনও পূরণ হয়নি, ও সব সময় কিচ্ছু খায় না। যাই হোক, আজকে পুঁই শাক রান্না করা হবে একটুখানি, ওই জন্য আমরা উপরে গেছি পুঁই শাক কাটতে। তো এখানে নাজির পুঁই শাক কাটছে, ছোটো কাকার ছেলে। মা ওকে দিয়েই সবসময় পুঁই শাক কাটায়, কারণ ও ছোটো পড়ার ছেলে আর টালিতে উঠলে কোনো অসুবিধাও হয় না। এবছর আমাদের পুঁই শাকটা অতটা ভালো হয়নি, ওই জন্য মায়ের কাছ থেকেই পুঁই শাক নেওয়ার ইচ্ছা। এত ভালো পুঁই শাক হয়েছে মায়ের। আর আমি আমার যে রুমটা আছে সেই রুমের জানালা থেকে ওর ভিডিও করছি। আর এটা হচ্ছে আমার মায়ের ঘরের পাশে যে চুলোশাল আছে তার এটা টালির চাল। আর এর ওপরেই এই 2 বছর ধরে প্রচুর পুঁইশাক হচ্ছে। তো সেই পুঁইশাকই মায়েরা তো খাই, পাড়ার অনেকেও নিয়ে যায়, আবার অনেক সময় আমাদেরকেও এখানে পাঠায়। এখানে নাজিরকে আমি ফোনটা দিয়েছি যে বাইরে থেকে একবার জানালাটা দেখাতে, যে বাইরে থেকে আমার ঘরের জানালাটা ঠিক কেমন দেখতে লাগে, মানে চাল থেকে ঠিক কতটা কাছে জানালাটা রয়েছে, ওটাই আপনাদেরকে একটুখানি আইডিয়া দেওয়ার জন্য ওকে দিয়ে ভিডিওটা করালাম। আর দেখুন পুঁইশাকে কী সুন্দর মিটুলি হয়েছে। এই মিটুলিওয়ালা পুঁইশাক কিন্তু এই সময়টায় প্রচণ্ড খেতে ভালো লাগে। আচ্ছা, মিটুলি পুঁইশাক আপনারা কারা কারা খেতে ভালোবাসেন তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি এসছি বলে এখানে আজাদও চলে এসছে, আর মা জানলা থেকে আঙুল বাড়িয়ে বাড়িয়ে ডিরেকশান দিচ্ছেন যে কোন ডালটা কাটতে হবে, কোনটা কাটার মতো হয়েছে আর কোনটা কাটার মতো হয়নি। ও তো ছোটো ছেলে, ও অতটা জানে না কোনটা কাটবো, ওটা তুলে তুলে দেখাচ্ছে। তারপর আজাদের সঙ্গে উপরের ঘরে বসে একটুখানি খেলা করলাম। তারপর স্নান টান করে নামাজ টামাজ পড়ে আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। আর আজকে দুপুরের মেনুতে হয়েছে এই দেখুন পুঁইশাক রান্না, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর শিম বেগুন মটরশুঁটি ওই তরকারিটা। আর যাই হোক, সন্ধ্যাবেলায় এসেছিলেন আমার বরমশাই, মানে আজকে ওর আসার কথা ছিল, ও এই চুরমুরটা নিয়ে এসেছে দই দিয়ে। আমি দেখাতে গিয়ে তো পুরো উল্টে গেল একটুখানি। যাই হোক, এত সুন্দর বানিয়েছে চুরমুরটা, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু সমস্যা হলো পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ তো খাওয়া যাবে না আমার। তো এত দেখে লোভ লাগছিল পেঁয়াজগুলো, ওই কুচি কুচি পেঁয়াজগুলোই আমি বেছে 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 একটু খেলাম। এতটা তো আমি খাইনি, মা নানি ভাবি সবাই মিলে একটুখানি খেলাম, আবার নাজিরের জন্য একটুখানি রাখলাম। আর আজাদের বাবু আজাদের জন্য চিপস নিয়ে এসছে, সেটা নিয়ে ও খোলার চেষ্টা করছে। এখানে আজাদের বাবু ওকে ওই ওর জ্যাকেটটা পরিয়ে দিয়েছে, আর দেখে কেমন লাগছে দেখুন, সেই কই মিল গয়ার জাদুর মতো দেখতে লাগছে না পিছন থেকে, আর সামনে থেকেও দেখুন ঠিক তেমনই লাগছে। এত হাসি পাচ্ছিল ওকে দেখে, আর ওটা পরে ও প্রচণ্ড মজা নিচ্ছিল, একদম খুলতেই চায়নি। যাই হোক, মা একটুখানি পরোটা করে দিয়েছিলেন, যেহেতু বিফ ভুনা ছিল ওর জন্য রাত্রে মানে ওকে দেওয়ার জন্য, তো সেই জন্যই মা বললেন যে ভালো তরকারি আছে তাহলে একটু পরোটা করে দিই, একটু খা। ও তো এমনিতেই কোনো দিন নাস্তা করে না সন্ধ্যার দিকে এসে, কারণ নাস্তা করলে রাত্রের খাবারটাও ভালোভাবে খেতে পারে না। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, একটু তাড়াতাড়ি সন্ধ্যেবেলায় চলে এসেছে, ওই জন্য মা বললো তাহলে এতটা আগে যখন চলে এসেছে তাহলে একটুখানি নাস্তা করে দেওয়া হোক। যাই হোক, নাস্তা টাস্তা তো করা হলো, তারপর গল্প গুজব কিছুক্ষণ করা হলো, আর আবার রাত্রের খাবার রেডি করা হচ্ছে। ওর প্রিয় কিছু তরকারি বানানো হয়েছে, ডাল, কোপ্তা, আলু ভর্তা, স্যালাড, বিফ ভুনা, এই জিনিসগুলো ও প্রচণ্ড পছন্দ করে, মাছ ভাজা। ওর তরকারিগুলো আমি একদম গোল করে সাজিয়ে দিচ্ছি পরপর, যেটা যেমন খাবে, মানে যেটার পর যেটা খাবে সেইভাবে সাজিয়ে দিচ্ছি।
আর এখনও ভাতটা মা বাড়েননি, কারণ মা সবসময় তরকারিগুলো আগে বেড়ে শেষে ভাত বাড়েন, তো সেই জন্য এবার ভাতটা দিচ্ছি। আমি রুটি খাবো বলে রুটি নিয়ে ওর পাশে বসেছিলাম, একটুখানি ভাত আর একটুখানি রুটি, আমি ভেবেছিলাম এটাই খাবো। তো যেহেতু ডাল গরম গরম আলু ভর্তা করেছে, ওই জন্য একটুখানি ভাত খেতেও ইচ্ছা হলো, কারণ আমি সবসময় রাত্রে রুটি খেতেই ভালোবাসি। কিন্তু আমি খেতে বসতে যাচ্ছি যখন, তখন ও বলল যে ভাই আসেনি, তো ভাইয়ের সাথে খেলে ভালো হতো। ওই জন্য আমি বললাম তাহলে তুই ওর পাশে বসে, মানে আমি ভাইকে বললাম যে ওর পাশে বসে খেয়ে নিতে, আর আমি পরে খাবো। আর এখানে আজাদ সমানে ওদেরকে ব্যস্ত করে যাচ্ছে। আর এই যে রাত্রেবেলায় ও এবার খেয়ে টেয়ে বাড়ি চলে যাচ্ছে। আর ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।